ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা আজ-জুমার আয়াত দশ। এই আয়াতটি এমন এক চিরন্তন সান্ত্বনার বার্তা যা আল্লাহ তাআলা নিজ হাতে লিখেছেন সেই সব অন্তরগুলোর জন্য যারা জীবনভর কষ্ট পেয়েছে, সহ্য করেছে, কিন্তু কখনো আল্লাহর উপর থেকে ভরসা হারায়নি। জীবন যখন দুঃখে ভরে ওঠে, যখন চোখের জলে বুক ভেসে যায়, যখন মনে হয় কেউ বোঝে না, সেই মুহূর্তে এই আয়াতটি যেন আল্লাহর কণ্ঠে শোনা যায়। ও আমার বান্দা, আমি জানি, আমি দেখছি, তুমি ধৈর্য ধরো, কারণ তোমার প্রতিদান আমি নিজেই দেব। এমনভাবে দেব যে তার কোনো সীমা থাকবে না, কোনো পরিমাপ থাকবে না।